কাল যেখানে দেখতে পাচ্ছিলে পুরো আলোয় ভরা, আজ সেখানে অন্ধকার, কারণ মা চলে যাচ্ছে, মা বিদায় নিচ্ছে। তো তোমরা বুঝতেই পারলে আজকের ব্লগসটি হলো মাকে নিয়ে। জয় মা কালী, জয় মা তারা। মায়ের আজ বিসর্জন। তো বিসর্জনের দিনটিতে কি হয়, কিভাবে বিসর্জন করা হয়
তা আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটি দেখো। বন্ধুরা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে আজকের এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো সঙ্গে থাকো, গোটা ভিডিওটি অবশ্যই দেখবে, তোমাদের কাছে অনুরোধ রইল। দেখতেই পাচ্ছ পাড়ার কাকিমা, বোন, দিদি, ভাই, দাদা, এমনকি ছোট ছোট বাচ্চারা সবাই মিলে কিন্তু আমরা যাচ্ছি ঘাটের দিকে মাকে বিসর্জন করতে। সঙ্গে কিন্তু অনেক আনন্দ নিয়ে আর চোখে কিন্তু ভরা জল নিয়ে। তো দেখতেই পারছো সবাই কিভাবে মজা করছে, নাচ করছে, ডান্স করছে। এই যে অক্ষয়, তোমরা আমার অনেক ভিডিওতেই অক্ষয়কে দেখেছো, দেখো কিভাবে আজকেও মেতে উঠেছে। তো তার সঙ্গে আরও ছোট ছোট বাচ্চারাও ডান্স করছে। সবাই মিলে একসঙ্গে আমরা যাচ্ছি মাকে বিসর্জন করতে। তো আজকের এই দিনটি যেমন আনন্দের, তার সঙ্গে কিন্তু খুব দুঃখেরও। দেখো কেউ কিন্তু থেমে নেই, সবাই মেতে উঠেছে এই ঢাকিদের ঢাক বাজানোর তালে। ভীষণ সুন্দর ঢাক বাজিয়েছে ওরা। আমরা এখন ঘাটে পৌঁছে গেছি, এখন মাকে বিসর্জন করব। ঘাটের সামনেই রয়েছে খুব সুন্দর একটি কৃষ্ণ মন্দির। মন্দিরটি তোমাদের বাইরে থেকেই দেখালাম। তো দেখো আমরা ঘাটে এসে পৌঁছে গিয়ে কিন্তু এখন একটু কাসরের তালে তালে, মানে ঢাকের তালে তালে একটু ডান্স করব। তো ডান্স করছে সবাই, আমি যেহেতু ভিডিওটি করছি তো আমি নিজেকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এখানে এসে দেখি যেহেতু কালী পূজার পরে ছট পুজো, তো ছট পুজোর জন্য কিন্তু ঘাটটিকে সাজানোর বন্দোবস্ত হচ্ছিল। খুব সুন্দরভাবে চারিদিক সাজাচ্ছিল। ডিজে যেহেতু আমরা আনিনি, কিন্তু আমরা ভাবতে পারিনি যে ঘাটে এসে আমরা ডিজের তালেও নাচ করব। তো এখন আমি অবশ্যই তোমাদেরকে আমি নিজের ভিডিওটিও মানে নিজে যে ডান্স করেছি সেটাও শেয়ার করছি, কারণ ডিজের তালে কিন্তু কেউই থেমে থাকতে পারে না। এই দেখো এক কাকিমা কি সুন্দর ডান্স করছে।
আমাদের সঙ্গে ভীষণ ভালোভাবে তাল মিলিয়ে ডান্স করছে। তো এই সব ছোট ছোট মুহূর্তগুলো কিন্তু সব সময় মানে মনে থাকবে। প্রতি বছর এভাবে আমরা বিসর্জন দিতে আসি মাকে। তো এই মানে বছরে কালী পুজো দিনটা আসলে আমার ভীষণ ভালো লাগে। চারিদিক আলো হয়, সবার বাড়িতে প্রদীপ জ্বলে, তো ভীষণই ভালো লাগে। তো দেখো মায়ের মুখটি, মা কিন্তু চলে যাচ্ছে, মার মুখে হাসি থাকলেও চোখ কিন্তু ছলছল করছে, যেমন আমাদের। এই দেখো আমার ছেলে, নীল গেঞ্জি পরা ছেলেটি হলো আমার ছেলে সৌভিক। ও কিন্তু এবার এতটাই বড় হয়ে গেছে যে মাকে ও বিসর্জন দিতে পৌঁছে গেছে। কারণ প্রত্যেকবার ও ছোট, মানে ছোটই ছিল, আমার হাত ধরে যেত, কিন্তু এবার আমার ছেলে যে কতটা বড় হয়ে গেল এত তাড়াতাড়ি আমি বুঝতেই পারলাম না। দেখো কিভাবে মায়ের বিসর্জনে মেতে উঠেছে, সঙ্গে রয়েছে ওর বাবাও। তো বাবা ছেলে মিলে ভীষণ সুন্দরভাবে কিন্তু এই বিসর্জনে যোগদান দিয়েছে। মাকে দেখো এখন খুব সুন্দরভাবে বিসর্জন দেবে। তো এই বিসর্জনের সুন্দর ভিডিওটি তোমাদের সঙ্গে আমি খুব সুন্দরভাবে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলো না। আমি এত কিছু তোমাদের সঙ্গে বললাম, শেয়ার করলাম, ছোট ছোট কথাগুলো তো মধ্যে কোনো কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য কিন্তু আমাকে অবশ্যই ক্ষমা করো। তো চলো দেখো তোমরা একটু সুন্দরভাবে মায়ের বিসর্জনটি। মায়ের মুখটির দিকে তাকাও বন্ধুরা, দেখো এত সুন্দর লাগছে মাকে। এখন মায়ের বিদায় পালা। বিদায়ের এই দিনটি প্রতি বছরই আসে, প্রতি বছরই মন খারাপ হয়, কিন্তু মনে একটা আশা রয়ে যায়, আবার বছর পরেই বছর আসবে, আবার মা আসবে। জয় মা কালী, জয় মা তারা, সবাইকে বিপদমুক্ত রেখো মা, তোমার আশীর্বাদ সবার মাথার উপরে রেখো, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই তোমার কাছে রইল মা। মায়ে যেতে একদমই চাইছে না, কিন্তু মাকে তো বিদায় দিতেই হবে, তার জন্যেই তো এই বিসর্জন, এই ঘাটে আসা। কিন্তু আজকের ঘাটটি কিন্তু অপরূপ সুন্দর সাজে মেতে উঠেছে। ছট পুজোর জন্য ঘাটটি খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে, সেটাও তোমাদেরকে একটু শেয়ার করলাম।
সবাই মিলে বলো জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। মায়ের বিসর্জনের শেষে কিন্তু এখন আমরা সবাই ফিরে যাচ্ছি। ফিরে যাওয়ার পথেই দেখতে পেলাম আরেকটি মণ্ডপের মানে প্রতিমা এখানে বিসর্জন করতে এসছে। তো দূর থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এবার এখন কিন্তু বিসর্জনের পর আমরা ফিরে যাব আমাদের ক্লাবের দিকে। সেখানে গিয়ে একটু মিষ্টিমুখ করে তারপরে আমরা সবাই বাড়ি ফিরে যাব। দেখো আমরা কিন্তু সবাই ক্লাবে বসে রয়েছি, আর ছোট ছোট বাচ্চারা ক্যারাম খেলা শুরু করে দিয়েছে। বলে না, যেখানে খেলা সেখানে বাচ্চারা যদি থাকে, বাচ্চারা মানে খেলবেই। তো ওই দেখো রিজু দাঁড়িয়ে আছে দূরে। তো সবাই মিলে আমরা খুব ভালো এনজয় করলাম আজকে। তো আজকের মতন আমার ব্লগসটি আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগসটি যেহেতু অনেক দিন পর আমি আপলোড করলাম, কারণ সময়ের খুব অভাব আমার জীবনে, তার জন্যই এতদিন পর ভিডিওটি আপলোড করলাম। তো সবাই ভালো থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.